চতুর্দিকে পোস্টার করে দেওয়াল লেখা হয় মুখ্যমন্ত্রীর ছবি থাকে এগিয়ে বাংলা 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 অর্ধ করোনা দিনে এডিএ বাংলার নেত্রী ব্রিগেড গাউন থেকে বিয়াল্লিশটা প্রার্থীর নাম ঘোষণা করেছে মা মাхом কে কিন্তু যদি তিন মূল তুলে থাকে তাহলে তিন তোলা সেই জনবিউ সভা কার গমায়েতের ছবি আর আমাদের সত্তা সভার গমায়েতের ছবি আদানকাল পুরো একটা খবরের কাগজের ভাষা হাসি ছাপা হোক মুসাল করবে শেষে বিসর্জনের দিকে যাওয়া তৃণমূলকে মানুষ চিনে দিতে পারবেন আজকে মার্চ মাসের দশ তারিখ দিনটাও ঐতিহাসিক নানান

শিখ প্রাসাদকে কামিয়ে কাপিয়ে দিয়ে ক্লেনের চুলোয় লাল পতাকা দিয়েছিলেন সেই রাশিয়া যখন সোভিয়েত ইউনিয়নে পরিণত হচ্ছে তার অংশ হচ্ছে উজবেকিস্তান তার অংশ হচ্ছে কির্গিস্তান তার অংশ হচ্ছে তাজিকিস্তান এই সব কটা জায়গায় ইসলাম ধর্মাবলম্বী মানুষের সংখ্যা বেশি সেই মানুষ লেনিনের পার্টির সদস্য হওয়ার জন্য যে আবেদন

শুরু হয়েছিল তেত্রিশ সাল এই বাংলা সাল প্রথমে সেটা হয়েছিল অন্ধ তারপরে বন্দাব্দ শতাব্দ হতে হতে ভুগি গিয়েছে এসছে আমি সেই ইতিহাসে জানা কিন্তু আমি এই কথাটা উল্লেখ করলাম একটাই চতুর্দিকে পোস্টার করে লেখা হয় মুখ্যমন্ত্রীর ছবি থাকে এগিয়ে বাংলা ইতিহাস ষড়যন্ত্র মামলা চলছে কানপুর পেশোয়া দীর্ঘ ইতিহাস তার মধ্যে যাবো না অনেকেই জানে ব্রিটিশরা সেদিন বুঝেছিল ব্রিটিশ রাজের বিরুদ্ধে সবচাইতে বড় প্রতিরোধী শক্তি হতে পারে কমিউনিস্টরা আপনি যতই বলুন না পার আপনি যতই বলেন জ্যোতি প্রিয় বল্লী বহুদলতো মণ্ডল বিজেপি মোছে অভিষেক বেদার জি এর তার ফলে বীরউলের পতন সুদানত জায়গায় চলে যাবে বামপন্থীদের উত্থান ঠেকানো যাবে না বামপন্থীদের উত্থান ঠেকাতে হলে তৃণমূলকে বাঁচিয়ে রাখতে হবে অভিষেককে গ্রেফতার করা যাবে না সেদিন থাকে তলায় তলায় রাজভবনে বসে রাজ্যপাল ঠিক করে দেন মোদী মমতার বৈঠক আর সেই বৈঠকে আলোচিত হয় কি হবে আর তারপরে দুটো দলের প্রার্থী তালিকা প্রস্তুত হয় প্রধানমন্ত্রী সফরে আসেন সন্দেশ খালি বলেন হাতরস বলেন না সাংবাদিকদের উপর নিগ্রহ বলেন অঙ্কশ বলেন না কবির পুরকারস্থ বলেন না প্রধানমন্ত্রী আসেন প্রধানমন্ত্রী যান বাংলা বদলায় না কংগ্রেস বিরাক্ষী এসে গেছেন আমরা শুধু বলতে চাই সেই মেয়েটা কিংবা আমাদের হাসখালির ওই নির্যাতিতা মেয়েটার জমি থেকে উৎসাহিত রক্ত স্রোত আমাদেরকে কি আত্ম করবে না যে মেয়েটা মরে যাওয়ার আগে ডুকরে চিৎকার তার ভাইয়ে আর ভাইরে থেকে তৃণমূলের দুষ্কৃতির দল ঘরের ভেতর ঢুকে তখনও মারা গেছে কিনা না গেলে দেশ সার্টিফিকেট ছাড়া বাসের তলায় মেয়েটার হাত পা ঝুলিয়ে তাকে নিয়ে চলে No,